আসসালামু আলাইকুম গাইস, আমি ইমরুল কায়েস China থেকে বলছি। আজকে আপনারা এখন যা দেখতে পাচ্ছেন এটা হলো China র স্ট্রিট ফুড। দেখেন, এই ধরনের খাবার চাইনিজরা বেশি পছন্দ করে। China র রাস্তাঘাটে এই ধরনের দোকান দেখা যায়। তারা শামুক খাইতে পছন্দ করে। স্ট্রিট ফুডগুলো এখানে ভাজা হয়। আর শামুক এখানে আছে, শামুক খাইতে খুব পছন্দ করে। তারপর সামনে আরেকটা দোকান আছে, আমরা দোকানটা আপনাকে দেখাই। রাত যত গভীর হয় স্ট্রিট ফুডের দোকানগুলো এখানে বসে। এখনো তেমন দোকান বসে নাই, মাত্র দুইটা দোকান দেখতে পাচ্ছি আমি। শামুকগুলো খেতে পছন্দ করে তারা। একটা পাশে China জুয়েলারি, এখানে মশন জুয়েলারি গুলো বেশি পাওয়া যায়। চলুন আমরা দেখি, সামনে এগোই, দেখি আর কিসের কিসের দোকান আছে। সামনে আমরা আর একটা দোকান দেখতে পাচ্ছি, সেটা হচ্ছে বেকারির দোকান।
绿豆板面饼，买10元送5元，买10元送5元啦！
ওদের ফুডগুলা
网红产品无糖麻薯、海苔小贝、古早蛋糕、酥皮泡芙，老少皆宜。
বেকারি, এখানে বেকারি আইটেমগুলো আছে।
本 店所有产品现烤现卖，新鲜实惠，欢迎进店 选购。
কিছু ফরেনার এখানে খাবার কিনছে। এখানে আরেকটি দোকান, এখানে আরেকটি শপ, এখানে আরেকটি দোকান। সামনে একটা বড় সুপার শপ, বড় সুপার শপ। এখানে মজাদার কিছু খাবার আছে দেখুন। এগুলো হচ্ছে শুকরের মাংস মনে হয়, দেখে যা মনে হচ্ছে শুকরের মাংস প্লাস মুরগির পা, চামড়া, এগুলো দেখুন।